আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু স্ক্রিন প্রিন্টের মধ্যে কটন থ্রি পিসগুলো একদমই অফার প্রাইসে আপনারা পাবেন প্রত্যেকটা কালেকশন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই একদমই ঈদ সালামি অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, একদম পিওর কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে, fully full top to bottom চমৎকার প্রিন্ট করা, ব্যাক পার্ট প্রিন্ট প্রিন্ট করা থাকবে, বাকি পার্ট দেখাই দিব। সাথে পাবেন হাতার কাপড়, ওড়না এবং হচ্ছে প্যান্টের কাপড়। একদম থ্রি পিস জাস্ট নেবেন আর বানাবেন, পরবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদমই ম্যাচিং এক কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড় থাকছে আলাদা। এগুলো সাইজ থাকবে ফ্রি সাইজ, লং থাকবে ফর্টি ফাইভ, বডি থাকছে হচ্ছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওর কটনের ওড়না, বড় ওড়না, একদম স্ক্রিন প্রিন্ট করা আছে। এগুলো রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। প্রাইস দিয়ে দিব এগুলো পাঁচশো পঞ্চাশের কালেকশন দিয়ে দেবো চারশো টাকা অনলি, অনলি চারশো টাকা দিয়ে দেবো। এটার মধ্যে দুইটা কালার আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে অনলি অনলি চারশো টাকা, মাত্র চারশো টাকার ধামাকা অফারে কিন্তু এই কালেকশনগুলো ভিউয়ার্স পেয়ে যাবেন। বাকি পার্ট দেখাই দেবো, সাথে ওড়না পাবেন, প্যান্টের কাপড় আর হচ্ছে আপনার হাতার কাপড় পাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন রেড কালার কন্ট্রাস্ট। আপনার হচ্ছে এই পাশ, এই যে গ্রিন অ্যান্ড রেড কম্বিনেশন, দেখেন কি সুন্দর। মাত্র চারশো টাকার মানে ঈদ ধামাকা অফারে পাচ্ছেন এই ড্রেসগুলো, খুব সুন্দর। এবার দেখা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর নতুন ডিজাইন দেখাই দিব। এটা কিন্তু পিওর কটনের মধ্যে আছে, স্ক্রিন প্রিন্ট করা, খুব সুন্দর কালেকশন দেখেন। যে এটা আবার কারচুপির কাজ করা আছে, কি সুন্দর করে কারচুপির কাজগুলো করা আছে বডিতে, আর ফুললি ফুল কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে অল ওভার জামাতে টপ টু বটম। এবং হচ্ছে এই যে নিচের দিকে খুব সুন্দর করে কিন্তু আবার সেম স্ক্রিন প্রিন্ট করা আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হয়, বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে ওড়না পাবেন এবং হচ্ছে প্যান্টের কাপড় সহ থ্রি পিস পাচ্ছেন। এগুলো ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন, বাট এই ঈদের আগ পর্যন্ত যারা নেবেন শোরুমে এসে এগুলো দিয়ে দেবো পাঁচশো টাকা অনলি। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি অনলি কত? পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ কালেকশন পাঁচশো। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখা হচ্ছে এটা কালারগুলো। এটা হচ্ছে আর এটা হচ্ছে ও ডিজাইনটা চেঞ্জ আছে, এটা হচ্ছে একটু চেঞ্জ ডিজাইন আছে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে ছয়শো পঞ্চাশের ড্রেস মাত্র পাঁচশো টাকা, একদমই স্ক্রিন প্রিন্ট করা আছে, আর হচ্ছে কারচুপির মিররের কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো টাকা পিস, ছয়শো পঞ্চাশের কালেকশন। এটা হচ্ছে মাত্র ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে, মাত্র পাঁচশো টাকা। প্যান্টের কাপড় পাচ্ছেন, প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, চমৎকার এই যে স্ক্রিন প্রিন্ট করা আছে, মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার সেলে পাচ্ছেন এগুলা। আপনার হচ্ছে স্ক্রিন প্রিন্টের কটন থ্রি পিস, এটার মধ্যে কালার আছে আরেকটা সুন্দর এই যে ব্লু কালার, পার্পল টাইপের ব্লু কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? মাত্র পাঁচশো টাকা বিয়ার্স। পরবর্তী আপনার হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, হোয়াইট কালারের মধ্যে আছে, এটা খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো টাকা বিয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন দ্রুত।
শোরুমে চলে আসবেন, সব কিছুতে ধামাকা অফার পাবেন। এবার পরবর্তী ডিজাইনগুলো দেখাই দিব, অনেকগুলো ডিজাইন দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই অফারে কিন্তু সবসময় পাবেন না, এটা শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত এই অফার চলতেছে। এটা হচ্ছে কারচুপির কাজ করা আছে, নেকে খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজগুলো করা আছে, দামান থেকে নিচের দিকে লোয়ার পোর্শনে খুব সুন্দর করে সেম ভাবে কারচুপির ওয়ার্ক করা আছে। অল ওভার কিন্তু স্ক্রিন প্রিন্ট করা। বাকি পার্টগুলো দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হোয়াইট কালার আছে, এটা হচ্ছে হাতের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? পাঁচশো টাকা। ছয়শো পঞ্চাশের ড্রেস পাঁচশো টাকা। এগুলো কিন্তু একদমই ঈদ সালামি অফার দিচ্ছে। এই প্রাইসে কিন্তু আর পরবর্তীতে পাইবেন না, শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত এই অফারগুলো থাকছে। এবার আরেকটা ডিজাইন দেখাবো, অনেকগুলো ডিজাইন কিন্তু আছে। এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে গলার ডিজাইন, দেখেন কি সুন্দর করে করা আছে। এখানে খুব সুন্দর করে কাজ করা আছে কারচুপের, নিচের দিকে সেম ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, প্লেন বলতে সেম প্রিন্ট থাকবে, কাজ থাকবে না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়। প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় থাকবে আলাদা। এগুলো ফ্রি সাইজ, লং থাকবে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সেম প্রিন্টের ওড়না পাচ্ছেন, একদমই পিওর কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা। প্রাইস মাত্র মাত্র পাঁচশো টাকা ভিউয়ার্স। এবার এটার আর একটা কালার দেখাই দেবো, রানি কালার। এটা হচ্ছে রানি কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো টাকা। এটাও same dress, just colour change. এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টের কাপড়, সাথে পাচ্ছেন হচ্ছে হাতার কাপড় এবং ওড়না। প্রাইস মাত্র মাত্র পাঁচশো টাকা। পরবর্তী ডিজাইনে যাবো আরও, হ্যাঁ আরেকটা সুন্দর ডিজাইন আছে, চারটা কালার আছে এটার মধ্যে। দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদমই কিন্তু ঈদ ধামাকা অফার চলতেছে, ঈদের শেষ ধামাকা অফার এটা। খুব সুন্দর একটা কালার, পার্পল কালারের মধ্যে আছে, চমৎকার নেকে কারচুপির কাজ করা আছে all over top to bottom, খুবই সুন্দর করে কাজগুলো করা আছে। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকছে, সাথে হাতার কাপড় পাবেন, প্যান্টের কাপড় পাচ্ছেন সেম এক কালারের ম্যাচিং। আর ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, একটা ওড়না একটু আমরা খুলে দেখাই। প্রাইস থাকছে মাত্র মাত্র পাঁচশো টাকা ভিউয়ার্স, মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন। এই যে খুব সুন্দর স্ক্রিন প্রিন্টের থ্রি পিস। বাকি কালারগুলো দেখাই দিব, আরো সুন্দর সুন্দর কিছু কালার আছে সেগুলো আমরা দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা কালার, কফি কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কালেকশন। এই যে এটা হচ্ছে বডিতে একদম খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, দামানে কাজ করা আছে, কারচুপির কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, আর সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র পাঁচশো টাকা। কালার হবে আরও দুইটা, লাইট একটা কালার আছে দেখাই দিব, খুব সুন্দর লাইট স্কাই কালারের মধ্যে হবে, স্কাই পেস্ট টাইপের colour. Same dress, just colour change. এগুলো রেগুলার পরার জন্য একটা সুন্দর কালেকশন, একদম কম প্রাইসে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা দিয়ে। হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এবং সাথে সেম খোলা লাগবে না, সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা পিয়ার্স। এগুলা রেগুলার পরতে পারবেন, আপনার হচ্ছে একদমই কম প্রাইসে পাচ্ছেন। এই যে সুন্দর আরেকটা কালার, রেড কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, same dress, just colour change. Price মাত্র মাত্র পাঁচশো টাকা পিয়ার্স। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্ট, পাচ্ছেন হাতার কাপড়, পাচ্ছেন হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে পাঁচশো। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।